টু পিস সবার জন্য, একেবারে সবার জন্য সেম প্রাইস। আমরা হচ্ছে হোলসেল করি টু পিস, ঠিক আছে? সরাসরি টু পিস নিয়ে আসি। এটা দিলে পিসটা মাত্র 400 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে এটার একটা কালার 400 টাকা, এইটা হচ্ছে প্যান্টটা মাত্র 400 টাকা। এটা হচ্ছে আর একটা কালার, ঠিক আছে? যারা নিবেন দ্রুত নিবেন টাকায়। এইটা হচ্ছে আরেকটা কালারের সালোয়ারটা, পিত কালার এটা, ঠিক আছে? সবগুলো সালোয়ারে আপনি পাবেন হচ্ছে এরকম প্যান্টের ভিতরে আপনার কলি, ঠিক আছে? মাত্র 400 টাকায়, কিন্তু চায়না যে কাপড়টা আছে ওইটার উপরে মাত্র 400 টাকা, ঠিক আছে? ঠিক আছে, এটা আরো সুন্দর, ওইটার কালার এটা। যাও, সব এলোমেলো রয়েছে সব চারদিকে, মাত্র 400 টাকা, ঠিক আছে? এটার আরেকটা কালার আছে, দেখাই দিই। 3500-এর টু পিস পাচ্ছেন মাত্র 400 টাকায়, ঠিক আছে? অসম্ভব সুন্দর এইটুকু টাকায়, এটা অনেক সুন্দর, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, কোনো কাপড়ে মিক্স নাই, মাত্র 400 টাকা, ঠিক আছে? একটা মাত্র 400 টাকা, এটা আরো সুন্দর, ঠিক আছে? যা যেটা লাগে খালি নিয়ে নেবেন 400 করে। আর এটাও দিয়ে দিলাম মাত্র 400 টাকায়, ঠিক আছে? কলি আছে সবগুলোর মাত্র 400 টাকা, অনেক সুন্দর টু পিস, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, ঠিক আছে? মাত্র 400 টাকা। এটা মার্কেট প্রাইস আছে হচ্ছে 550, আর আমরা দিচ্ছি 400 টাকা, 350। আমি যেটা আপনাদেরকে দিতে পারবো সেটা দিয়ে দিব, ঠিক আছে? আর যেটা না দিতে পারবো, এগুলো 100 পিস না, 100 পিস ছিল না শাইন ভাইয়ের এই ড্রেসগুলো টাকায়, মাত্র 450 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 450 টাকা। সুন্দর সুতি চায়না লিলেনের উপরে মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 400 টাকা। বিক্রি করতে পারবেন 1200 থেকে 1500 টাকা এগুলো। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 400 টাকা। আর কম দামি টু পিস নিতে চাইলে আপনারা যান আমার চ্যানেলে, কম দামি টু পিস দেখ, সুতি টু পিস মাত্র 400 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 400 টাকা। এটা দিয়ে দিলাম মাত্র 450 টাকা। এটা দিয়ে দিলাম 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 450 টাকা। চায়না লিলেনের ওয়ান পিস আপনাদেরকে দিচ্ছি, যারা আমার লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে এই ওয়ান পিস পাবেন না। মাত্র 250 টাকায় চায়না লিলেনের এই ওয়ান পিসটা। দ্রুত স্ক্রিনশট দিবেন। এত চারজনে পাবেন, চারজন না পাঁচটা পাবেন, পাঁচটা জামা।